একজন ইমামকে জীবন্ত কবর দেওয়া হয়েছিল। তার পরিবারের ভুলের শিকার হয়ে জীবন্ত কবর দেওয়া হয়েছিল তাকে, কিন্তু আল্লাহর রহমতে তিনি জেগে উঠলেন এবং সূরা ইয়াসিন তিলাওয়াত শুরু করলেন। কবরের ভেতর কি অলৌকিক ঘটনা ঘটেছিল, কিভাবে সূরা ইয়াসিন পাঠের ফলে আল্লাহ তাকে রক্ষা করেছিল, আজকের এই ভিডিওতে আমরা এই অবিশ্বাস্য গল্পের সাক্ষী থাকব। বাগদাদ শহরে হজরত ইমাম নাসিরুদ্দিন রহমতুল্লাহ আলাইহে এতটাই অসুস্থ হয়ে গেলেন যে তিনি অসুস্থতার কষ্ট সহ্য করতে না পেরে বেহুশ হয়ে যান। যখন কোনোভাবেই ওনার পরিবার পরিজন ওনার হুঁশ ফেরাতে ব্যর্থ হন, তখন সবাই ওনাকে মৃত মনে করে ওনাকে গোসল করিয়ে কাফন এবং জানাজা পড়িয়ে সকলেই ওনাকে জীবন্ত দাফন করে চলে আসে। একটা সময় ইমাম নাসরুদ্দিন যখন ওনার হুঁশ ফিরে পান, তখন তিনি বুঝতে পারেন যে সকলেই ওনাকে মৃত মনে করে জীবন্ত দাফন করে চলে গিয়েছে। প্রথম প্রথম তিনি অত্যন্ত ভয় পেয়ে যান এবং কি করবেন তার কিছুই তিনি বুঝতে পারলেন না। হঠাৎ করে ওনার মনে পড়ে গেল যে তিনি শুনেছিলেন যদি কেউ 40 বার সূরা ইয়াসিন তেলাওয়াত করে তাহলে আল্লাহ তাআলা তার বিপদ দূর করে দেন। এই কথা মনে পড়তেই তিনি একদম নিশ্চিন্ত মনে আল্লাহর উপর ভরসা রাখেন এবং সূরা ইয়াসিন তেলাওয়াত করা শুরু করেন। যখন তিনি 39 বার সূরা ইয়াসিন তেলাওয়াত করেন, তখন তিনি বুঝতে পারেন যে কে যেন ওনার কবর খুঁড়ছে। একটু মাথা খাটাতে তিনি বুঝতে পারেন যে এক কাফন চোর ওনার কাফন চুরি করার উদ্দেশ্যে ওনার কবর খুঁড়ছে। তখন তিনি অত্যন্ত ধীর স্থিরভাবে আস্তে আস্তে সূরা ইয়াসিন তেলাওয়াত করতে থাকেন, যাতে করে ওনার আওয়াজ চোর শুনতে না পায়। যখন তিনি 40 বার সূরা ইয়াসিন তেলাওয়াত সমাপ্ত করেন, তখন অন্যদিকে চোরও তার কাজ সমাপ্ত করে ফেলে। অতঃপর তিনি ওনার কবর থেকে উঠে বসেন। তখন চোর ইমাম নাসরুদ্দিনকে জীবিত অবস্থায় কবর থেকে উঠে বসতে দেখে এতটাই ভয় পেয়ে গেল যে সেই চোর তৎক্ষণাৎ অজ্ঞান হয়ে সেখানেই পড়ে গেল। অতঃপর ইমাম নাসরুদ্দিন বুঝতে পারলেন যে এখন যদি তিনি শহরে গিয়ে সবার সামনে উপস্থিত হন তাহলে সকলেই ওনাকে দেখে ঘাবড়ে যাবে। তাই তিনি তৎক্ষণাৎ শহরে না গিয়ে ফজরের সময় পর্যন্ত অপেক্ষা করেন। অতঃপর যখন ফজরের ওয়াক্ত হয়, তখন তিনি সবার ঘরে ঘরে গিয়ে এই কথা বলেন যে আমি হচ্ছি সেই ইমাম নাসরুদ্দিন যাকে তোমরা মৃত মনে করে কবর দিয়ে এসেছ। মূলত আমি অজ্ঞান হয়ে গিয়েছিলাম, যার কারণে তোমরা আমাকে মৃত মনে করে আমাকে দাফন করে চলে এসেছিলে। যখন সকাল হয় তখন সকলের সামনে তিনি ওনার রাতের ঘটনা খুলে বলেন। আর এভাবেই সূরা ইয়াসিনের বদৌলতে তিনি আবার ওনার পরিবারের নিকট ফিরতে সক্ষম হন। এর পরবর্তীতে তিনি জীবিত থাকাকালীন সময়ে সম্পূর্ণ কোরআনে কারিম তাফসির করেছিলেন এবং তার হকিকত মানুষকে বোঝাতে সক্ষম হয়েছিলেন। প্রিয় বন্ধুরা, এই ঘটনা থেকে আমরা অনেক শিক্ষণীয় বিষয় উপলব্ধি করতে পারি।